তখন রাত্রে আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দুয়েক জনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নেবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল এলো এলোবা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশিদ্ধাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘুরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপলো ধরা থর হরি জনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা, মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠলো ভেরি কে ফুকারে যাব সবাই পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দুয়েকে জনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দুএকে জনে কহে কানে বৃথাই ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ারে খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিকে ছলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা